মাঝে লাইভটা কেটে গিয়েছিল মনে হয়। তো আজ আমি এই যে এখানে চাক করলা ভাজা, এটা অ্যাক্টিভ করা হয়েছে এক ব্যাচ এবং সেকেন্ড ব্যাচ চলছে, এই যে ভাজা হচ্ছে। আর এখানে হচ্ছে আমি সরিষা বাটা দিয়ে করলার চাক ভাজা রান্না করব, সেজন্য এখানে করলাটা আমি হালকাভাবে ভেজে নিচ্ছি।
এখানে করলা আমি যে রানবো সরিষা দিয়ে, সেটা মশলা কষানো হচ্ছে। মশলা অলমোস্ট কষানো ডান। আমি এরপরে করলা দিয়ে দেব। এখানে পেঁয়াজ প্রথমে আমি হালকা ভেজে নিয়েছি, তার মধ্যে 4 রকমের গুঁড়ো মশলা যেমন মরিচ, হলুদ, ধনিয়া জিরা দিয়ে আর সরিষা বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে করলা আমি ভেজে নিয়েছি, ভাজার ফলে অর্ধেকটা পরিমাণ সেদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো রানবো। তো এই যে করলা রান্নার যে মশলাটা, এটা নিয়ে আসলাম, দেখতে পাচ্ছ এখানে সরিষা বাটা দিয়ে মশলা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ওই যে আধা ভাজিয়ে রাখা করলা আমি অ্যাড করে দিচ্ছি।
এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ভেজে নিয়েছিলাম, তো সেখানেও একটু ভালোভাবে করেছিলাম একটু পানি দিয়ে, তো অর্ধেকটা পরিমাণ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গরম পানি দিয়ে রান্না করব, তো বাকি সেদ্ধটা হয়ে যাবে। আর আমি ঝোল রাখবো না, মাখা মাখা করব, সেজন্য অল্প পানি দিলাম। আর এখানে এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি উপরে। এখন ঝোল কমা পর্যন্ত আমি ঢেকে রান্না করব।
লাইভ করতে করতে মাঝে কেটে গিয়েছিল। তো আজকে আমি যে চারটি রান্না করেছি তার মধ্যে এখানে আছে কচুরমুখী চিংড়ি মাছ দিয়ে রান্না, এটা ডান হয়ে গেছে। আর এখানে করেছি তোমার ব্রয়লার মুরগি একদম ভুনা ভুনা, ব্রয়লার মুরগি ভুনা ভুনা করেছি। আর এখানে এখন চলছে সরিষা দিয়ে করলা চাক রান্না। এটা আমাদের দেশি করলা দিয়ে কিন্তু করলে তিতা বেশি লাগবে, এই জন্য আমি যেটা এই যে বিলেতি করলা বলে সেটা দিয়ে করেছি। এটা তিতাটা কম লাগবে এই জন্য।
আর এখানে হচ্ছে এই যে করলা চাক ভাজা, এটা একটু ঝাল ঝাল মশলা দিয়ে করেছি। এই চারটা রান্না একসাথে করলাম। তো মাঝে মনে হয় লাইভ কেটে গিয়েছিল, এই জন্য ফিনিশিং আবার করলাম। আর এই যে যে রান্নাটা দেখছো, সরিষা বাটা দিয়ে করলার চাক রান্না, এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো এটা আমি পরবর্তী লাইভে কোনো ভিডিওতে বলবো যে এটার টেস্টটা বা ভাত দিয়ে খেতে এটা কেমন লেগেছিল। আশা করছি ভালো লাগবে। যেহেতু ফার্স্ট টাইম সেজন্য আমি পরবর্তীতে তোমাদের সাথে শেয়ার করবো, আর যদি ভালো লাগে পরবর্তীতে আবারও রান্না করব। আর এই যে দেখতে পাচ্ছ করলা চাক ভাজা, এটাও আমি ট্রাই করছি, মানে এটা আমি করেছিলাম তখন আর কি বলেছিলাম যে ফার্স্ট টাইম, তো এটা ভালো লেগেছে, এই জন্য তারপর আরো 3-4 বার আমি করেছি, আজকেও করেছি। গরম গরম ভাত দিয়ে মজা লাগে খেতে। বাংলাদেশে এখন সকাল, তো সবাইকে শুভ সকাল, আর তোমাদের সারাটা দিন ভালো যাক এই দোয়া করি। সবাই আমার জন্য দোয়া করো, আর আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমি কাউকে রান্না শেখাচ্ছি না, আমি প্রতিদিন যা আমার নিজের জন্য করি তাই তোমাদের সাথে শেয়ার করি।
চিয়া সিড, এটা শরীরের জন্য অনেক উপকারী। চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, তো এটা আমি এখন খাচ্ছি। তোমরা আবার মনে করো না এটা তরকারির মধ্যে দেব। সরিষা বাটা দিয়ে এই যে বিলেতি করলা যেটা বলে, করলা চাক রান্না, এইটা ডান হয়ে গেছে। দেখতে পাচ্ছ তোমরা উপরে তেল ভেসে উঠেছে। আর এখানে আমি ঝোল রাখবো না, একবার মাখা মাখা থাকবে। এটা গরম ভাত দিয়ে খেতে আশা করছি ভালো লাগবে। আর এখানে দেখো এটাও কিন্তু হয়ে গেছে করলা চাক ভাজা। এটাও গরম ভাত দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে চিংড়ি দিয়ে কচুরমুখী, আর এখানে হচ্ছে মুরগি ভুনা। তো এই চারটি রান্না একসাথে করলাম আজ। আর প্রথম দিকে এর জন্য আমি পেঁয়াজ হালকাভাবে ভেজে নিয়েছিলাম একসাথে। চারটি রান্নার পরিমাপে অনেক একসাথে করে নিয়েছিলাম, ভেজে নিয়েছিলাম। এতে রান্নাটা অনেকটাই অংশে সুবিধা হয়, বারবার আমার পেঁয়াজ ভাজতে হয় না। তো আজ এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।